আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
তুমি মাটি তোমার পরে ঠেকাই মাথা।
মধ্যে আছে অজয় মজুমদার। এবং আমরা এই মুহূর্তে মিটিং শুরু করার আগে পবিত্র সংবিধানকে যারা ধর্ষণ করছে, পবিত্র সংবিধানকে যারা অগণতান্ত্রিক প্রথায় মানে লোকসভার মধ্যে তাদের বাহু বলে এবং তাদের ক্ষমতা বলে 146 জন সাংসদকে যেভাবে বহিষ্কার করা হয়েছে, ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসে এটাকে ধর্ষণ বলা যায়। তাই স্বাভাবিকভাবেই ভারতবর্ষের আগামী দিনের যে ঐক্য এবং ধর্মের নামে যে রাজনীতিটা চলছে ধর্মের সুশ্রুতিতে, তারই বিরুদ্ধে বাবা আম্বেদকরের যে প্রতিষ্ঠিত সংবিধান, যে সংবিধান তিনি রচনা করে গেছিলেন, সেই সংবিধানকে আমরা রক্ষা করার জন্য আমরা এই মুহূর্তে সমবেত কণ্ঠে আমরা এখানে হাজির হয়েছি। আমরা আমাদের এই মঞ্চ থেকে সংবিধান পাঠ করব। প্রথমে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক
জনগণ, ভারতকে একটি সার্বভৌমিক সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ
সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে
গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে
এবং উহার সকল নাগরিক যাহাতে
এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার,
সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার অভিব্যক্তির,
চিন্তার অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের
বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা ও সুযোগের সমতা
ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করে
নিশ্চিতভাবে লাভ করেন এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদাও
এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা
ও জাতীয় ঐক্য সংহতির আশ্বাস
ও জাতীয় ঐক্য সংহতির আশ্বাসক ভ্রাতৃভাব বর্ধিত হয়।
ভ্রাতৃতার বর্ধিত হয়। তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত
তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া
সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায়
আমাদের সংবিধান সভায়
অদ্য 26শে নভেম্বর
অদ্য 26শে নভেম্বর
1949 তারিখে
1949 তারিখে
এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি,
এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি,
বিধিবদ্ধ করিতেছি এবং
বিধিবদ্ধ করিতেছি এবং
আমাদিগকে অর্পণ করিতেছি।
আমাদিগকে অর্পণ করিতেছি।
ভারত যে কথা, সেই কথা আমরা এখানে উল্লেখ করলাম এবং এর মধ্যে দিয়ে আজকে আমাদের দলের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আমাদের মধ্যে জেলা কংগ্রেসের সম্পাদক মৃণাল ঘোষ তিনি এসেছেন, আছেন ঋষিবঙ্কিম ব্লক 2 এর সাধারণ সম্পাদক তাপস ঘোষ, আছে কাঁচরাপাড়া টাউন কংগ্রেসের শঙ্কর ঘোষ, আছে হালিশহর টাউন কংগ্রেসের আমাদের মহাদেব, আমাদের পাশে আছে অজয় মজুমদার, রয়েছেন শৈল ঘোষ টাউন কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, আছেন সন্তোষ হালদার জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, আছেন আমাদের মধ্যে সুশান্ত কর্মকার, জীবেশ কুণ্ডু আইএনটিইউসির প্রেসিডেন্ট, আছেন আমাদের শেখ কালু এবং অন্যান্য কংগ্রেস কর্মী এবং নেতৃবৃন্দ।
ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, আমরা কংগ্রেসের পক্ষ থেকে শুধু নৈহাটি নয়, আজকে সারা ভারতবর্ষ ব্যাপী ভারতীয় জাতীয় কংগ্রেসের 138 বর্ষ পূর্তি পালন আমরা করছি। আমরা অনেককে হারিয়েছি, অনেকে শহীদ হয়েছে। জাতির জনক মহাত্মা গান্ধী থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনোত্তর ভারতের দেশ গঠনের আন্দোলনে ভারতীয় জাতীয় কংগ্রেসের অনেক কর্মী নেতা শহীদ হয়েছেন। বিরোধী মুক্ত সংসদ তৈরি করা হয়েছে এই কারণে যে অগণতান্ত্রিক পদ্ধতিতে তাদের মনের মতো করে তারা আইন পাস করাতে পারে। শাসন ব্যবস্থা যেভাবে ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আগামী দিন ভয়াবহ দিন।
কংগ্রেসের ডাকে নৈহাটি রেল স্টেশনে এই 85 নম্বর বাস রোডে অরবিন্দ রোডের মুখে ভারতীয় জাতীয় কংগ্রেসের আজকে পূর্ণ জন্মদিন। 1885 সালে 28শে ডিসেম্বর বোম্বাই তেজপাল সংস্কৃত কলেজে এই দলটা জন্ম নিয়েছিল। Allan Octavian Hume, A O Hume প্রতিষ্ঠাতা, কংগ্রেসের জনক যাকে বলা যায়।
দেখুন, ভারতবর্ষে যে আমার রাজনৈতিক উত্থান পরেশদা বলেছিল, সেটাও পরেশদার দৌলতে অনেকটাই।
দলটা এসেছে 1914 সাল থেকে একটা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ নিয়ে, যারা কোনো সংবিধানই তারা মানছে না।
যাই হোক, এখানে উপস্থিত স্বপন বিশ্বাস, নৈহাটি টাউনের প্রেসিডেন্ট পার্থচন্দ্র, দীপেশ দা, তাপস দা, অলোক দা,
আপনারা জানেন আমাদের ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে ওনারা মান্যতা দিচ্ছে না। ইতিমধ্যে 145 থেকে 146 জন আমাদের পার্লামেন্ট মেম্বারকে বার করে দিয়েছে উইদাউট নোটিশে।
মৃণাল দা, কংগ্রেসের যুব কংগ্রেসের ছাত্র পরিষদের শঙ্কর দা, কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, মায়েরা, বোনেরা, সামনে বহুক্ষণ বলা ব্যাপারটা নেই, পরেশদা অনেকটা বলে।
এবং আমরা বলতে চাই যে এতে আমরা প্রচণ্ড আমাদের দলের তরফ থেকে আমরা নিন্দা জানাচ্ছি এবং বলবো যে ওনারা যে ভারতবর্ষের মানুষকে, এই 140 কোটি মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিল, সে স্বপ্ন থেকে ওনারা অনেক পিছিয়ে এসছে।
শুধু আমি দুটো কথা বলবো। কংগ্রেস কি পরেশদা বলেছে, কংগ্রেস কেন পরেশদা বলেছে, কংগ্রেস কি করতে চায় সেটা শুধু আপনাদের কাছে বলতে চাই।
কারণ আপনারা দেখুন যে যে কোনো, উনি বলেছেন কংগ্রেস নাকি 70 বছরে কিছুই করেননি।
আমি যখন এখানে বক্তব্য রাখছি তার 4 ঘন্টা আগে 15 লাখ লোকের মানুষের সমাবেশে
আমরা বলবো কংগ্রেস করেছে আর উনি বিক্রি করছেন। আপনি রেল দেখুন, আপনি ব্যাংক দেখুন, আপনি এলআইসি দেখুন, আপনি ডিফেন্স দেখুন, আপনি যে কোনো সরকারি শিল্প দেখুন, সব জায়গার থেকে সেগুলোকে বেসরকারি করছেন।
রাহুল গান্ধী ঘোষণা করেছেন অন্যায়ের বিরুদ্ধে নাগপুরে আমি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ভারতবর্ষের মানুষের সাথে আছি।
আর ওই একটা আদানি গোষ্ঠীকেই উনি সেগুলোকে ওনার হাতে অর্পণ করছেন।
ভারতবর্ষের মানুষের সাথে আরেকটি অন্যায় হতে চাইছে। সে অন্যায়টা কি?
এতে আমাদের বেকারত্ব ভারতবর্ষে বাড়বে।
সে অন্যায়টা হচ্ছে এলাকায় যারা বিদ্যুৎ জ্বালিয়ে ব্যবসা করছেন, যারা বাড়িতে বিদ্যুৎ জ্বালান, আপনার বাড়িতে মিটার লাগবে, যে মিটার হচ্ছে স্মার্ট মিটার, সেই মিটারে আপনি আপনার কাছে ততক্ষণ আলো জ্বলবে বাড়িতে, যে আলো যতক্ষণ আপনার মারাত্মক তমলুকি আন্দোলন নিয়ে এসেছে।
এতে ভারতবর্ষে বেকারত্ব বাড়া ছাড়া আর কিছু আমরা দিশা দেখতে পাচ্ছি না। উনি যে সমস্ত কমেন্টগুলো করেছিলেন একটাও কমেন্ট কিন্তু উনি তার পূরণ করেনি। উনি বর্তমানে আবার ইলেকশান আসছেন, উনি এক একটা আমাদের আশা জাগাচ্ছেন, আমরা এই আশায় বিশ্বাসী নয়। নৈহাটি টাউন কংগ্রেসের সভাপতি।
আজকে মনে রাখতে হবে, আজকে এমন একটা দিন, সেই দিনে অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস লোকসভার ডাক তারা দিল এবং বিভিন্ন জায়গায় এখন আগামী কর্মসূচি নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং চলবে। বন্ধুগণ, মনে রাখতে হবে, এই নাগপুরে 1920 সালে ডিসেম্বর মাসে অধিবেশন হয়েছিল, 38তম অধিবেশন হয়েছিল। সেই অধিবেশনে মহাত্মা গান্ধী অসহযোগের ডাক দিয়েছিলেন এই নাগপুরে।
আমাদের দুলাল কর্মকার আছে, মহাদেব বাবু রয়েছে, শঙ্কর ঘোষ রয়েছে, তাপস ঘোষ রয়েছে। সভাটা মোটামুটি ভাবে দেখুন শীতকাল, অতএব শীতকালে মানুষের দমটা খুব বেশিক্ষণ থাকে না। আমার মনে হয় যে মিটিংটা আমাদের সমাপ্তির পথেই যেতে হবে, কিন্তু সমাপ্তির পথে গেলে হবে না। দুলাল ঘোষের গান দিয়েই আমরা সমাপ্তির পথে যাব। এখানে সুশান্ত কর্মকার রয়েছে আমাদের ব্যাংক, বাদল আছে আমাদের একনিষ্ঠ বাদল রাহা। আজকে জাতীয় কংগ্রেস তার 138 বছরকে পূর্ণ করে আমরা যেমন একটা দিনে যে একটা বছর বেড়ে যায়, ঠিক সেইভাবে আমরা 139 আমরা করলাম। অর্থাৎ কংগ্রেস ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে তার দীর্ঘ যে লড়াই, যে লড়াইয়ের সূচনা 1911 সাল কলকাতায় কংগ্রেসের যে অধিবেশন, সেই অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুরের কণ্ঠে আমরা যে জাতীয় সঙ্গীতটা এখন করি, অর্থাৎ জনগণ মন অধিনায়ক নায়ক জয় হে, তার কণ্ঠ থেকে সমবেত কণ্ঠে যে গানের সূচনা হয়েছিল 27শে ডিসেম্বর 1911 সাল। অতএব সেই ধারাকে অব্যাহত রেখে কংগ্রেস তার গঠনমূলক চিন্তাধারা, গঠনমূলক সহযোগিতার মাধ্যমে ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা এবং ভারতবর্ষের সমস্ত জাতির সমন্বয়ে ভারত আমার দেশ, ভারত আমার মাতৃভূমি, এই ভারতের রক্ষা করার যে দায়িত্ব আমাদের সকলের, কংগ্রেস সেই কাজটা দিনের পর দিন করে গেছে। জাতীয় কংগ্রেসের 138 বর্ষ পূর্তি এবং 139-এ পদার্পণ উপলক্ষে আমরা নৈহাটি স্টেশনের সামনে নৈহাটি টাউন কংগ্রেসের পক্ষ থেকে আমরা সন্ধ্যে 6টা থেকে আমাদের এই পথসভা চলছে, আর কিছুক্ষণ চলবে। আমরা চাই এদেশ আমার, এদেশ আমাদের সকলের। এই দেশটা বাঁচাতে গেলে জাতীয় কংগ্রেসই একমাত্র প্রতীক, সেই প্রতীকে আপনারা সমর্থন করুন, এটাই আমাদের লড়াই।
বিষয়টা খুব পরিষ্কার যে আপনারা সকলেই জানেন যে এই যে ভারতবর্ষ, আজকে সমস্ত ধর্মের মানুষকে নিয়েই এই ভারতবর্ষ। আজকে এই ভারতবর্ষ এমনই একটা শস্য শ্যামলার দেশ সারা পৃথিবীর মধ্যে। আজকে ভারতবর্ষকে লুণ্ঠন করার জন্যে বিদেশ যারা আছে, বিদেশি তারা করে গেছেন, করেছেন, এবং ব্রিটিশ এখানে 200 বছর এই ভারতবর্ষকে পরিমাণে দায়িত্ব নিয়ে তারা মানে দেশ চালিয়েছেন। এবং আজকে মানুষের যে অত্যাচার হয়েছে, অত্যাচার করেছে, এবং সেই জায়গা থেকে মানুষ আজকে পরিত্রাণ পাওয়ার জন্যে আজকে কিন্তু পথ খুঁজছিলেন, এবং সেই সংগ্রাম কিন্তু দীর্ঘদিন ধরে চলছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু সেই 1885 সালে আমাদের কিন্তু ভারতবর্ষে মানে কি বলবো, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে মানে তাদের নেতৃত্ব দিয়েছেন। আমার যতদূর মনে পড়ে যে 71 জন মনে হয় আমাদের ছিলেন সারা ভারতবর্ষের সমস্ত ধর্মের যারা নেতৃত্ব দিয়েছে ধর্মের মানুষ। সেখানে কোনো ধর্মের কিছু বালাই ছিল না, মূল লক্ষ্য ছিল যে ভারতবর্ষকে, পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে হবে, এটাই ছিল মূল বিষয়। এবং সেই সময়তে আমাদের সেই যে 71 জনের যে মূল কমিটি হয়েছিল সারা ভারতবর্ষে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই বাংলার কৃতি সন্তান ছিলেন ব্যারিস্টার উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বেই কিন্তু আজকে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস আজকে সেটা দলে পরিণত হয়েছে, পার্টিতে পরিণত হয়েছে। তখন কিন্তু এই কংগ্রেসকে নামকরণটা হয়েছিল, তখন কিন্তু পার্টির বিষয় ছিল না, এটা খোলামেলা আপনাদের বলতে চাই। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস, আজকে মানে আমাদের পণ্ডিত জওহরলাল নেহেরু এবং গান্ধীজি নেতৃত্ব দিয়েছেন, যেটা আমাদের মূল বক্তব্য ছিল যে অহিংসা, অহিংসাই মূল মন্ত্র, অহিংসার মাধ্যমে আজকে দেশ স্বাধীনতা সংগ্রামে পেয়েছে, এটা তো ঠিক কথাই।
কংগ্রেসের নৈহাটি টাউন কংগ্রেসের নেতৃত্বে আমার সহকর্মী টাউন কংগ্রেসের সভাপতি স্বপন বিশ্বাসের পরিচালনায় এখানে উপস্থিত আছে আমাদের নৈহাটি বিধানসভার অন্তর্গত দুটি ব্লকের, অর্থাৎ কৃষিমন্ত্রী ওয়ানের সভাপতি পার্থ। কংগ্রেস কুছ নেই কিয়া হয়। পণ্ডিত নেহেরু যখন প্রধানমন্ত্রী ছিলেন, একথা তাপস বলছিল, মৃণাল বাবুরা বলছিল যে পণ্ডিত নেহেরুর নেতৃত্বে ভারতবর্ষের প্রগতি, ভারতবর্ষের শিল্পনীতি, ভারতবর্ষের বিভিন্নভাবে যে অগ্রগতি, সেই অগ্রগতি পণ্ডিত নেহেরুর আমলে হয়েছিল। আজকে সেই ধারাটাকে মুছে দেওয়ার চেষ্টা করছে কিছু কিছু মানুষ। আজকে লাল বাহাদুর শাস্ত্রী যখন প্রধানমন্ত্রী হলেন, আপনারা নিশ্চয়ই জানেন যে মানুষটা দেখতে বেটে খাটো হলেও যখন পাকিস্তানের সঙ্গে আমাদের 1965 সালে যুদ্ধ চলছে, তখন ইলেকট্রনিক মিডিয়া বা আজকের প্রিন্ট মিডিয়ার যে অবস্থা সেটা ছিল না। লাল বাহাদুর শাস্ত্রী তার বেতার ভাষণে বলেছিল, কি বলেছিল? বলেছিল, আয়ুব তুম উধার সে কিতনা গালি দেंगे, हम इधर से উতনা গোলি ছোড়েंगे। হলাম এমএলএ, নাই বা হলাম মন্ত্রী, নাই বা হলাম চেয়ারম্যান, আমি তো আপনাদেরই একজন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াই চলছে, অর্থাৎ লড়াইটা চলছে এই কারণে ভারতবর্ষকে বাঁচানোর জন্য। আর এই ভারতবর্ষকে বাঁচাতে পারে একমাত্র দল হচ্ছে জাতীয় কংগ্রেস। তার জন্মদিনে আপনাদের সকলের থেকে আশীর্বাদ, দোয়া, শুভেচ্ছা আমরা প্রার্থনা করছি। না, আমি জানি আনাচে কানাচে অনেক বাড়িতে কংগ্রেস সমর্থক আছেন। একটা অ্যাপিল মল্লিকার্জুন সাহেবের হয়ে, রাহুল গান্ধীর হয়ে, প্রিয়াঙ্কা গান্ধীর হয়ে করি। আমাদের দলের ফান্ডের অবস্থা খুব খারাপ। অতএব সেই জায়গায় আমাদের এআইসিসি একটা কল দিয়েছে, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি, একটা ফান্ড তৈরি হচ্ছে। কংগ্রেসের ন্যূনতম 138 টাকা আপনি অনলাইন দিতে পারবেন, 1380 টাকা, এবং তার ঊর্ধ্বে আপনি কোটি টাকাও দিতে পারেন। অর্থাৎ কংগ্রেস আপনার সমর্থন চায়। আপনি গুগল সার্চ করে কংগ্রেসের এই বার্তাটা দেখবেন ওখানে আছে, এবং সেখানে যদি আপনি টাকা দেন কংগ্রেস গ্রহণ করবে, মানে ডোনেট আইএনসি।
অর্থাৎ ভারতকে রক্ষা করার জন্য এই ফান্ড, এই ফান্ডে আপনার মূল্যবান টাকা যদি যায়, আগামী দেশটা বাঁচবে। এদেশ আমার, এদেশ আপনার, এদেশ।
নরেন্দ্র মোদী আদানিকে দিয়ে স্মার্ট মিটার চালু করাচ্ছে। এই স্মার্ট মিটারের মাধ্যমে আপনার বাড়িতে আগামী দিনে বিদ্যুতের পর্যাপ্ত ব্যবহার থাকবে না, আপনার ছেলের ল্যাপটপটা চলবে না, আপনার বাড়ির কম্পিউটারটা চলবে না, আপনি ঘরে বসে টিভি দেখছেন, টিভি বন্ধ হয়ে যাবে। এর বিরুদ্ধে লড়াই আজকের 139তম স্বাধীন কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা শুরু করেছি। এই লড়াই আমরা শুরু করেছি।